আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের আলোচনা বিষয় হচ্ছে বাংলা কবি সাহিত্যিকগণের ছদ্মনাম এবং উপাধি। তো চলুন শুরু করা যাক। তো আমরা দেখতে পাচ্ছি বনফুল, তার ছদ্মনাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। অর্থাৎ বনফুলটা হচ্ছে আপনার ছদ্মনাম এবং বলাইচাঁদ মুখোপাধ্যায় হচ্ছে প্রকৃত নাম। গাজী মিয়া মীর মোশাররফ হোসেন, মীর মোশাররফ হোসেন গাজী মিয়া নামে পরিচিত। কাইকোবাদ যিনি কাজেম আল কুরেশি, শওকত উসমান শেখ আজিজুর রহমান, অবধূত স্বামী কালিকানন্দ, সুনন্দ নারায়ণ গঙ্গোপাধ্যায়, বড়ুচণ্ডী দাস অনন্ত বড়ু, ভানুসিংহ ঠাকুর যিনি রবীন্দ্রনাথ ঠাকুর, টেকচাঁদ মিত্র প্যারীচাঁদ মিত্র, হুতুম পেঁচা কালীপ্রসন্ন সিংহ, মৌমাছি বিমল ঘোষ, জরাসন্ধ চারু চক্রবর্তী। তো যাযাবর বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়, নীহারিকা দেবী অচিন্ত্য কুমার সেনগুপ্ত, বাণভট্ট নিহারঞ্জন গুপ্ত, পরশুরাম রাজশেখর বসু, কালকূট সমরেশ বসু, নীললোহিত সুনীল গঙ্গোপাধ্যায়, বীরবল প্রমথ চৌধুরী, দৃষ্টিহীন মধুসূদন, দাদাভাই রোকনুজ্জামান, সত্যসুন্দর দাস, মোহিতলাল মজুমদার। তো চাকরি পরীক্ষায় ছদ্মনাম এবং প্রকৃত নাম এটা থেকে প্রশ্ন এসে থাকে। তো এখন আমরা দেখব বিভিন্ন বাংলা সাহিত্যিকগণের উপাধি, কোন কবি কোন সাহিত্যিক কী নামে পরিচিত বা কী উপাধি রয়েছে। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছি যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যিনি দুঃখবাদী কবি। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি স্বপ্নাতুর কবি, সুধীন্দ্রনাথ দত্ত ক্লাসিক কবি, সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি, সমর সেন আধুনিক যুগের নাগরিক কবি, মুকুন্দ দাস চারণ কবি, ফররুখ আহমদ যিনি হচ্ছে মুসলিম রেনেসাঁর কবি, জীবনানন্দ দাশ প্রকৃতির কবি অথবা তাকে রূপসী বাংলার কবি বলা হয়, অথবা তিনি তিমির হননের কবি অথবা নির্জনতার কবি, অনেকগুলো নাম রয়েছে জীবনানন্দ দাশের। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত। জাহানারা ইমাম যিনি শহীদ জননী নামে পরিচিত, রামনারায়ণ যিনি তর্করত্ন নামে পরিচিত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় বাংলার মিল্টন বলা হয়, আব্দুল করিম যিনি হচ্ছেন সাহিত্য বিশারদ, সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর, বিহারীলাল চক্রবর্তী, এটা বিভিন্ন পরীক্ষায় আসে প্রশ্নটা, বাংলা গীতিকবিতার জনক বা ভোরের পাখি বলা হয়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যিনি হচ্ছে অপরাজেয় কথাশিল্পী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শর্মা যিনি তার উপাধি হচ্ছে বিদ্যাসাগর অথবা তাকে বাংলা গদ্যের জনক বলা হয়, জ্যোতি বা বিরাম চিহ্নের প্রবর্তকও তাকে বলা হয়ে থাকে।
প্যারীচাঁদ মিত্র বাংলা উপন্যাস ধারার প্রতিষ্ঠাতা পুরুষ। আলাওল যিনি মহাকবি। মালাধর বসু তিনি গুণরাজ খান নামে পরিচিত। বিদ্যাপতি মিথিলার কবি। সুভাষ মুখোপাধ্যায় পদাতিক কবি। মোজাম্মেল হক শান্তিপুরের কবি। বিষ্ণু দে মার্ক্সবাদী কবি। শামসুর রহমান নাগরিক কবি। হাসন রাজা তিনি হচ্ছে মরমী কবি। গোবিন্দ দাস চন্দ্র দাস স্বভাব কবি নামে পরিচিত। জসীমউদ্দীন আপনারা জানেন পল্লী কবি তিনি। কাজী নজরুল ইসলাম জাতীয় কবি বা বিদ্রোহী কবি বলা হয়। সুফিয়া কামাল হচ্ছে শ্রেষ্ঠ মহিলা কবি বা জননী সাহসিকা। তারপর রয়েছে নুরুন্নেসা খাতুন সাহিত্য সরস্বতী নামে পরিচিত। নজিবুর রহমান সাহিত্যরত্ন, এটা আসে পরীক্ষায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি হচ্ছেন ভাষা তত্ত্ববিদ। গোলাম মোস্তফা তিনি হচ্ছে কাব্য সুধাকর। রবীন্দ্রনাথ ঠাকুর তো তিনি বিশ্বকবি নামে পরিচিত। তার এই বিশ্বকবি দিয়েছেন ব্রহ্মবান্ধব উপাধ্যায় রবীন্দ্রনাথকে উপাধি দেন। প্রমথ চৌধুরী বাংলা চলিত রীতির প্রবর্তক বলা হয় তাকে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট বা বাংলা প্রথম সার্থক উপন্যাসিক, এটা আসে পরীক্ষার প্রশ্ন। ঈশ্বরচন্দ্র গুপ্ত তিনি হচ্ছেন যুগসন্ধিক্ষণের কবি, বিসিএস সহ অনেক পরীক্ষায় এটা আসে। মুকুন্দরাম চক্রবর্তী কবি কঙ্কন, বাহরাম খান দৌলত উজির, ভারতচন্দ্র তিনি রায়গুণাকর নামে পরিচিত। মাইকেল মধুসূদন দত্তের অনেকগুলো নাম রয়েছে। তিনি হচ্ছে বাংলা আধুনিকতার উদ্যোক্তা, সনেটের প্রবর্তক, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক, বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি বা দত্তকুলোদ্ভব কবি নামে তিনি পরিচিত। তো এই ছিল আজকের কবি পরিচিতি। বিভিন্ন বিষয়ের উপরে আমি ধারাবাহিক ভিডিও আপলোড করছি, অবশ্যই আপনারা দেখবেন। সকল প্রস্তুতিতে সবার আগে এই কবি উপাধি এবং ছদ্মনামগুলো পড়ে পরীক্ষায় ভালো ফলাফল করবেন আশা করছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।